এটা যারা চায় না, বরঞ্চ আল্লাহর আইন যারাই প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে যারা বাধা প্রদান করে, আল্লাহর কোরআন বলে সমাজে হচ্ছে ওরা তাগুত। আর কোন মুসলমান তাগুতের কাছে মাথা নত করে নামাজ না হত্যাঘাত করলে ওই ইমানদার আল্লাহর জান্নাত পাবে না, পাবে না, পাবে না। তাগুতকে বর্জন করা দরকার আছে না নাই? আমার বন্ধুরা, এই চায়ের কাপের ভিতরে পানি আছে, চা আছে, চাটা ভালো, কিন্তু এর ভিতরে যদি একটা কোনো প্রকার পয়জন যেটা আমার শরীর নষ্ট করতে পারে, এটা যদি এর ভিতর ঢোকে আর এই চা যদি আমি সেবন করি, আমার শরীরে সমস্যা হবে কিনা? আমার দায়িত্ব কি? এটাকে ফেলে দিয়ে নতুন একটা চা এখানে ইনভেস্ট করা বা এখানে ঢোকানো, তারপর সেটাকে গ্রহণ করা। কথা বলুন ঠিক না বেঠিক? আপনি আমি মুসলমান, সমাজে তাগুত আছে, সেটাকে ডাইভার্ট করে সমাজ থেকে উৎখাত করে আপনি আল্লাহর গোলাম, আল্লাহর জমিনে সঠিক দিন কায়েমের পক্ষে আপনাকে থাকতে হবে। যদি আপনি সঠিক দিন কায়েমের পক্ষে থাকতে পারেন, আল্লাহ পাক বলেন ওই বান্দাগুলো দুনিয়াতেও সম্মানিত হবে, আখিরাতেও তারা মুক্তি রাস্তা পাবে। চিৎকার আল্লাহু আকবার। আমার বান্দারা তাহলে লক্ষ্য করুন, যারা সঠিকভাবে আল্লাহর প্রতি বানাতে পারবে তাদেরকে মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরদাউস মেহমান করবে। আজকে আজকে জামালপুরবাসী আপনাকে বলতে চাই, এই ইমানের দাম অসংখ্য বৃদ্ধি, অর্থাৎ ইমানটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় দামি। আপনি একজন মুসলমান হিসাবে দুনিয়ার সমস্ত সবকিছু আপনি ত্যাগ করতে পারেন, একজন মুসলমান এক ইঞ্চির জন্য ইমান বিক্রি করতে পারে না। ইমান থাকলে জান্নাত দেবেন তিনি কে? বলেন তিনি কে? কিন্তু আল্লাহ পাক বলছেন কোরআন শরীফের ভিতরে, সূরা ইউসুফের ভিতরে বলছেন, অসংখ্য ইমানদাররা ওরা মুশরিক হয়ে যায়।
তার বিদ্যুতের ভাই না কোনটা হেড স্যার এই পাশে, এই যে কানির কানির হ্যাঁ হ্যাঁ ওটাও নেই শালার বই কাটা ধরে বাইক দেয় দরকার শালার ভিতরে।
কথা বলুন ঠিক না ঠিক? এমন আমরা মসজিদে গিয়ে বলি, আল্লাহ তোমার আইন চাই, তোমার পথে চলি, তুমি সাহায্যকারী, তুমি সব কিছুর মালিক। মসজিদ থেকে এসে বলি সমস্ত ক্ষমতার মালিক জনগণ।
মাদ্রাসার প্রিন্সিপাল না, তাই কি হয়েছে প্রিন্সিপাল কয়দিন আগে না মালা মেরে আমলিকে যোগ দিল।
আছে না নাই? মসজিদে গিয়ে বলে আল্লাহ তুমি সব কিছুর মালিক, আল্লাহকে স্বেচ্ছায় মেনে নিলাম। জমিন নিয়ে আসার পরে এই জমিনের মালিককে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ।
আমলিগে করে আবার না করুন, হ্যাঁ আমলিগে করে আবার না করুন নাকি? নাই তো।
এখানে এসে যদি স্বেচ্ছা আপনি কুফরি মতাদর্শ মতদর্শ, কার্ল মার্কসের মতাদর্শ, কাল হিটলারের পথ দিয়ে আপনি মানে, আপনার ঈমান থাকবে না, আপনি বেঈমান হবেন। আর কোন বেঈমান আল্লাহ জান্নাত পাবে না। সুতরাং মসজিদে যেমন আল্লাহর আইন মানে, জমিনের মালিক আল্লাহ, এখানেও আল্লাহর আইন আপনাকে মানতে হবে। যদি আপনি মানতে পারেন তাহলে সঠিকভাবে ইমানদার থাকতে পারবেন।
কথা বলুন ঠিক না বেঠিক? উজু করে বলেন আল্লাহ তুমি সবকিছুর মালিক। আর মসজিদে উজু বাদে এসে বলেন আল্লাহ আমি কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে দাঁড়িয়ে যান, আপনার মতন মুনাফিক আসমানের নিচে জমিনের উপর একজন থাকতে পারে না। কিন্তু ইতিহাস প্রমাণ করে রাসূলের প্রিয় সাহাবায়ে কেরামরা তারা ঈমান এনেছেন, তারা ঈমান এনেছে। আমরা জন্মসূত্রে মুসলমান, আর তারা ঈমান গ্রহণ করার পরে মুসলমান হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা লক্ষ্য করুন, তাহলে ঈমানটা আপনার, ঈমানটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। বিশ্বনবী হাদিসের ভিতরে জানিয়ে দিচ্ছেন, শুনে রাখো বান্দা, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, হাতের ভিতরে আমার বন্ধুরা হাতের ভিতরে আগুন ডাকতে সহজ হয়ে যাবে, কিন্তু সেই সময় আমার বন্ধুরা এই জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে, যতদিন পর্যন্ত এই জমিনে বাঁচবো সঠিকভাবে আমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এই জমিনে চলাচল করব। জীবন চলে যাবে, রক্ত দেব, হাসতে ফাঁসির মঞ্চে চলে যাব, তারপর একজন ইমানদার বাতিলের কাছে তারা ইমান বিক্রি করবে না। কথা বলুন ঠিক না বেঠিক? কোরআনের পাখি আল্লামা সাঈদী সঠিকভাবে ইমানের পথে চলার কারণে তার জীবনটা পর্যন্ত ওই জালিমরা অত্যাধিক ইনজেকশনের মধ্যে সর্বসন বিষ ঢুকে তাকে তিনি আর মাস্টার বিদায় গ্রহণ করালো। তারপরে কোরআনের পাখি আল্লামা সাঈদী পর্যন্ত বাতিলের কাছে ইমান ভিক্ষা চাই না, ইমান বিক্রি করি না। কথা বলুন ঠিক না বেঠিক? রক্তের বুককে অর্থাৎ বুকের ভিতর রক্ত করানো হয়। এক হাজার বছরের ভিতরে আল্লামা সাঈদী তৈরি হবে কিনা বলতে পারি না। আমাদের বুকে রক্তক্ষরণ হয়, আমাদের কর্তা আমরা যাদের অনুপ্রেরণায় এই জমিনে চলি, কোরআনের কথা বলি, আল্লামা সাঈদী পর্যন্ত এই জমিনে কোরআনের কথা বলার কারণে, হক দাওয়াত দেওয়ার কারণে জুলুম নির্যাতন করা হয়েছে। তারপরে কোরআনের পাখি আল্লামা সাঈদী পর্যন্ত বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করি নাই। কথা বলুন ঠিক না বেঠিক? আফসোস লাগে, দুঃখ লাগে। প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, যিনি গোটা পৃথিবীতে পঞ্চাশটা বছর ধরে কোরআনের তাফসীর করেছিল, কাবা ঘরে তিন দিন ইতিকাফ করার সুযোগ পেয়েছিল, দুই একাত নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, যার কণ্ঠে তাফসীর শুনে হাজার হাজার ইহুদির আস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। এই কোরআনের পাখি আল্লামা সাঈদী পর্যন্ত ইমানের পথে চলার কারণে, হকের পথে চলার কারণে, ইসলামের সঠিক দাওয়াত দেওয়ার কারণে ওই জালিমরা তাকে টার্গেট করে পার্শ্ববর্তী একটি দেশকে খুশি করার জন্য ইনজেকশনের মাধ্যমে বিষ ঢুকে আল্লামা কোরআনের পাখি সাঈদীকে বিদায় গ্রহণ করালো। তারপরে কোরআনের পাখি আল্লামা সাঈদী বাতিলের কাছে মাথা নত করি না। কথা বলুন ঠিক না বেঠি?
যুগে যুগে যারা সঠিকভাবে ঈমান এনেছে আল্লাহর পথে, যুগে যুগে যারা আল্লাহর হকের পক্ষে অর্থাৎ ইসলামের পক্ষে ছিল, ওই সাহাবায়ে কেরামদের পর্যন্ত জুলুম নির্যাতন স্বীকার করা লেগেছিল, তারপর তারা ঈমান ছাড়ে নাই, তারা ইসলামের পথ থেকে এক ইঞ্চি ছাড়ে নাই। আমার বন্ধুরা, নবীর একজন প্রিয় তরুণ যুবক সাহাবী ছিল, নাম তার ছিল আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তরুণ যুবক সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সামনে যায় আমি করুন কে খালি দশ তুললে লাভ আছে?
সেই সময় বিশ্বনবী বাইরের রাষ্ট্রের প্রধানদের কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার কারণ জন্য কয়েকজন সাহাবীকে তিনি টার্গেট করলেন, নিযুক্ত করলেন।
সামনে জায়গা নাই, কেন দ্বন্দ্ব আমরা বাইরে লাইন করে জানকা মারে আমি যাই না তাই শিখছি।
তার মধ্যে একজন ছিল আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সামনে হিলা করি কেন?
সেই সময় সম্রাট ছিল, পারস্যের রাজা ছিল সম্রাট কাইসার।
না হিলা করুন কে জানি
তার কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী একটা চিঠি লিখলেন। সেই চিঠিটা যার মাধ্যমে পাঠিয়েছিলেন তিনি ছিলেন রাসূলের প্রিয়তম যুবক সাহাবী, নাম তার ছিল আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাকলেন। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাকার পরে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, শুনে রাখো, শুনে রাখো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মহব্বত করি। আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি ইসলাম কবুল করেছো, কালেমা গ্রহণ করেছো। আমার বন্ধুরা লক্ষ্য করুন, বিশ্বনবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি তোমাকে পছন্দ করি,
কোন যাইলেন যাই রে সামনে
এই ভিডিও করতেছো না লাইভে গেছো?
আমি তোমাকে ভালোবাসি। আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি শুনে রাখো, তুমি শুনে রাখো, তোমাকে আমি জানাতে চাই পারস্য সম্রাট কায়সারের নিকট দ্বীনের দাওয়াত নিয়ে যেতে হবে।
এই দাও স্ট্যান্ডে দাও,
সঙ্গে সঙ্গে রাসূলের প্রিয় তরুণ যুবক সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমি প্রস্তুত আছি।
ফেস ক্যামেরা দাও না, ওটা দাও।
সঙ্গে সঙ্গে নবীর কাছ থেকে চিঠি পেলেন।
ভালো লেগেছে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের সম্রাট ওইটা কায়সারের তার দরবারের দিকে চলে গেলেন, তার রাজ দরবারের দিকে চিঠিটা নিয়ে চলে গেলেন।
এ বাবা রে কি ভাই রে গাড়ি ব্যাগ
তিনি সালাম প্রদান করলেন। অসংখ্য প্রশাসন বাহিনী ছিল, সমস্ত প্রশাসন বাহিনীরা আব্দুল্লাহ ইবনে হুযাফাকে গ্রেফতার করা হলো। গ্রেফতার করে অন্ধ প্রকাশ্যে নিয়ে যাওয়া হলো।
হ্যাঁ দিয়েছিল।
আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এবার গ্রেফতার করা হলো, অন্ধ প্রকাশ্যে নিয়ে যাওয়া হলো।
আমি রামদারি তো ক্যামেরা আছে চার পাঁচটা, ঘুম পাড়তাছে ওটে।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি কি ইসলাম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও? তুমি যদি ইসলাম ছেড়ে দিতে দিতে পারো, কালেমা ছেড়ে দিতে পারো, অন্ধ প্রকাশ্য থেকে তোমাকে মুক্ত করে দেওয়া
আমি এটা ইউটিউব থেকে গেছি,
তিনজন কে এটা লাইক দুজন।
হবে। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেছিলেন, শুনে রাখো সম্রাট কায়সারের প্রশাসন বাহিনী, আমার জীবন চলে যাবে, হাসতে হাসতে বিদায় গ্রহণ করব, তবে আব্দুল্লাহ ইবনে হুযাফা বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য ঈমান বিক্রি করবে না।
ইউটিউবে দে।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা কিভাবে ঈমান এই পৃথিবীতে বাঁচিয়েছিলেন, কিভাবে তারা আল্লাহর জান্নাত প্রাপ্ত হয়েছিলেন, আমার বন্ধুরা লক্ষ্য করুন।
আল্লাহ এইচডি এইচডি
নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, যেহেতু তুমি ঈমান ছাড়বা না, আব্দুল্লাহ ইবনে হুযাফা তোমাকে অফার দেওয়া হলো।
তাড়াতাড়ি।